নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কাতলা মাছের চপ বা কাতলা মাছের কাটলেট, তাও আবার দুরকমভাবে, যেটা বাচ্চারাও খেতে ভীষণভাবে পছন্দ করবে। সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম 1 কাপ জল। জল ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে দিচ্ছি নুন হলুদ মাখানো কাতলা মাছের পেটি। আপনারা এখানে রুই মাছও দিতে পারেন। এর সঙ্গে দিচ্ছি 7-8 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দেওয়ার কারণে মাছের যে আঁশটে গন্ধটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। আমি মাছের পিসগুলোকে একবার উল্টে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 সময় ধরে ঢেকে রান্না করব, যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে হাইতে করে দেব, যাতে এই জলটা শুকিয়ে যায়। আমি এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন, সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। এরপর আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর এই মাছের পিস, রসুন আর কাঁচা লঙ্কা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপর এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে মিক্সার জারের মধ্যে নিচ্ছি 2 পিস পাউরুটি। পাউরুটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নেব, যাতে ভালো মতো গুঁড়ো হয়ে যায়। এই দেখুন, পাউরুটির গুঁড়ো তৈরি হয়ে গেছে। এদিকে মাছগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এই মাছগুলোর থেকে কাঁটাগুলোকে আলাদা করে বেছে নেব। মাছের সমস্ত কাঁটা কিন্তু আলাদা করে বেছে নিয়েছি। আমি মাছ, রসুন এবং কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব অল্প একটু সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচিটাকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। এরপর দেব হাফ চা চামচ পরিমাণে গ্রেট করা আদা। তারপর এটাকেও একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দেব সেদ্ধ আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাই ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর দেবো আগে থেকে ম্যাশ করে রাখা মাছ, রসুন আর কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। চপ তৈরি করার জন্য মাছের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব যাতে ভালো মতো ঠান্ডা হয়ে যায়। মাছের যে মশলাটা তৈরি করেছি সেটা কিন্তু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আমি অর্ধেকটা পাউরুটির গুঁড়ো এর মধ্যে দিলাম। এবার এখান থেকে অর্ধেকটা মাছের পুর আমি আলাদা করে রেখে দিচ্ছি আর বাকি অর্ধেকটা পাউরুটির গুঁড়োর সঙ্গে ভালোভাবে মেখে নেব। আমি আগেই বলেছি যে আমি দুই রকমভাবে মাছের চপ তৈরি করে দেখাবো, সেজন্য অর্ধেকটা মাছের পুরের মধ্যে পাউরুটির গুঁড়ো ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল করে চ্যাপটা করে নেব। তারপর দুই হাতের সাহায্যে আমি ওভাল শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে চপগুলোকে বানিয়ে নিতে পারেন। এই দেখুন, একটা আমি তৈরি করে নিয়েছি। এইভাবে প্রথমে সব কটা বানিয়ে নেব। এরপর বাকি যে মাছের পুরটা রয়েছে সেটাকেও আমি চপের আকারে গড়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে আর পাউরুটির গুঁড়ো মেশাবো না। এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল করে চ্যাপটা করে নেব, তারপর ওভাল শেপ দিয়ে নেব। এই দেখুন, সমস্ত মাছের চপ আগে থেকে তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, এর সঙ্গে নেব অল্প একটু জল। তারপর একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার গোলা জল কিন্তু রেডি হয়ে গেছে। এবার যে চপের মধ্যে পাউরুটির গুঁড়ো মেখে নিয়েছিলাম সেই চপগুলো একটা একটা করে কর্নফ্লাওয়ার গোলা জলের মধ্যে ডুবিয়ে তারপর আবারও পাউরুটির গুঁড়োর মধ্যে কোট করে নেব। এই দেখুন, এভাবে ভালোভাবে সবকটাই কোট করে নেব। এরপর এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এখানে ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে তেল ভালোভাবে গরম করে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়েছি। তারপর আমি প্রথমে 5টা মাছের চপ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে এই মাছের চপগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব।
এই দেখুন, মাছের চপগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখবো। আর ওই একই রকমভাবে বাকি যে 5টা মাছের চপ রয়েছে সেগুলোকেও ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে মাছের চপগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, মাছের চপগুলোকে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেবো। তারপর টমেটো সস এবং পেঁয়াজের সঙ্গে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি মাছের চপ বা মাছের কাটলেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।